একেবারে শ্রামণ্য জীবন থেকে যদি ধরি, আমি আপনাদেরকে যদি 18 থেকে 20 বছর আগে নিয়ে যাই, যারা তখন থেকে আমাকে দেখেছেন, আমাকে জানেন, ঠিক তখন থেকে আপনারা আমাকে এই কাজগুলোর মধ্যে পেয়েছেন। তো আমি একটা পর্যায়ে এসে চিন্তা করলাম, সমস্যা তো শুধু একটা জায়গায় হচ্ছে না, সমস্যা তো শুধু বড়ুয়াদের নয়, রাখাইন সমাজে নয়, চাকমা সমাজে নয়, মারমা সমাজে নয়, সমস্যা তো শুধু রামু নয়, চকরিয়া নয়, পিয়া নয়, টেকনাফ নয়, মহেশখালী নয়, মানে সর্বত্র সব জায়গায় শুধু সমস্যার সমস্যা। তাও আবার সমস্যার কোনো ধরন নাই নিশ্চিতভাবে। এখন এই সমস্যা তো কাল এই সমস্যা, নতুন নতুন অভিজ্ঞতা। এত সমস্যার মাঝে ওয়ান ম্যান গান যাকে বলে, এই একজন ব্যক্তি আমি কত দিকে সামাল দেব? আবার আমাদের তো এগুলা ভালো লাগে না, কিছু করতে হবে। তো একটা পর আমি 17 সালে চিন্তা করলাম, যদি কিছু সমমনা মানুষ নিয়ে একটা যদি প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, যেখানে কিছু সমমনা মানুষ এক হব। কোনো কালে কোনো সময়ে পৃথিবীর বুকে কোনো দৃষ্টান্ত নেই, কোনো একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে একটি সম্প্রদায়ের, একটা জাতির, একটা দেশের সকল মানুষ একই ছাতার নিচে এসেছে, ঐক্যবদ্ধ হয়েছে। পৃথিবীর বুকে আমার জানা মতে, যেটুকু আমার জ্ঞান আছে, ভৌগোলিক জ্ঞান, ইতিহাসের জ্ঞান আছে।